হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি এখন রান্নাঘরে এসেছি। আমি একটু মাছ ভাজবো, সেটা আপনারা দেখেন, দেখে আমাকে বলবেন।
মাছের রেসিপি করবে বলো।
দেখেন, আমি একটু তেলটা একটু গরম করেছি, আমি মাছটা দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি।
মাছের ঝোল করবো সেটা তেলটা ভাজা হয়ে গেছে। চলে আয়, চলে আয়, মানুষকে দেখা, মানুষকে দেখা। একটুখানি সেটা বন্ধ কর, ওটা কত বড় কর, বড় কর, পাশাপাশি
বন্ধ করে এবার আমি আলু দিয়ে কাতলা মাছের রেসিপিটা করছি। আপনারা তো জানেন, কিন্তু আমি কিভাবে করছি সেটা একটু জেনে নিন। আর আমি যেভাবে করছি সেভাবে একটু করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, তারপরে আমাকে একটু জানাবেন।
আমাকে একটা লাইক এবং
মাছটা ভালো মতন ভাজা হয়ে গেছে, এখন মাছটাকে আমি নামিয়ে নেব।
আমি মুখটা দেখাও। তারপর অন করে এবার আমি আলু ভাজবো। তেজপাতা ওই যে মাঝখানে
গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি, তেলটা তাহলে পুড়ে যাচ্ছে। আমি এখন একটু তেলের উপরে তেজপাতা দেব, আর একটু জিরে দেব, আর একটু রাঁধুনি দেব।
মাঝে মাঝে
রাঁধুনিটা দেখাও।
জিরেটা আর রাঁধুনিটা ভাজা ভাজা হয়ে গেলে ছবি তো উঠছে নাকি আবার, এটা তো বলেছি না, বলবো। আমি একটু তেজপাতা দিয়েছি, জিরে দিয়েছি, রাঁধুনি দিয়েছি, একটু এখন একটু নেড়ে চেড়ে নেব। এখন একটু তেলের উপরে আমি আলুটা দিয়ে দেবো, আর একটু টমেটো কুচি দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হবে।
হ্যাঁ, এখন একটু নেড়ে নিচ্ছি, আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপরে একটু নুন দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে বাটা এক বাটির মধ্যে রেখেছি। এখানে হচ্ছে হলুদ, এখানে হচ্ছে নুন। আমি এখন একটু পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো, একটু নেড়ে দিচ্ছি। এখন একটু হলুদ দিয়ে দেব। এখন আমি জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা একসঙ্গে আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমরা বাটা মশলা খাই, আমরা গুঁড়ো মশলা খাই না, তার জন্য বাটা মশলাটাই আমরা ব্যবহার করি। এখানে একটু নেড়ে নিচ্ছি, তারপরে একটু জল দেব। এখনো দিচ্ছি না, একটু বাদে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে। এখন গরম জলটা আমি আলু ভাজার মধ্যে, আলু কষিয়েছি, সেই কষানোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আমি দশ মিনিট বাদে আমি মাছটাকে ঝোলের উপরে দিয়ে দিচ্ছি।
এখন আমি মাছটা একটু নেড়ে নিচ্ছি, দেখছি আলুটা একটু গলেছে কিনা সেটা আমি দেখে নিচ্ছি। নামানোর আগে একটু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে নিচ্ছি, একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
Three,
আমি এবার দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, আবার একটু আমি নেড়ে দিচ্ছি। আমার হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
three,
এখন আমি নামিয়ে নিয়েছি। আপনারা দেখুন কেমন হয়েছে। আমার একটু লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
three.
Tata.